পতনউষারে আলোর পথ ইসলামী ছাত্র সংগঠন সম্প্রতি আয়োজন করেছে একদিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প। এই ক্যাম্পে অসহায় ও সাধারণ মানুষ বিনামূল্যে চিকিৎসা সেবা পেয়েছেন। ডক্টর এস.কে. নাহিদ ও ডক্টর তানভীর আহমদ তাদের সময়, জ্ঞান ও শ্রম দিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছেন। তাদের এই মহৎ অবদানকে সম্মান জানাতে গতকাল রাতে শমশেরনগরের আলিবাবা রেস্টুরেন্টে অনুষ্ঠিত হয়েছে একটি সৌহার্দ্যপূর্ণ অনুষ্ঠানের সম্মাননা স্মারক প্রদান। সংগঠনের প্রতিষ্ঠাতা ও ভারপ্রাপ্ত সভাপতি ইয়াহিয়া আহমদ রাফি দুই চিকিৎসকের হাতে সম্মাননা স্মারক তুলে দেন। এছাড়া সাধারণ সম্পাদক মহসিন খান, সমাজকল্যাণ সম্পাদক আকিব খান, বাজার বিষয়ক সম্পাদক সাগরুল হক চৌধুরী, প্রচার সম্পাদক সাইদুল্লাহ হাসান দোহা এবং উপদেষ্টা কমিটির সদস্য শাকিল আহমদও উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, চিকিৎসা পেশা শুধু একটি পেশা নয়, এটি মানবতার সেবার এক পবিত্র দায়িত্ব। ডক্টর নাহিদ ও ডক্টর তানভীর আহমদ ফ্রি মেডিকেল ক্যাম্পে মানুষের পাশে দাঁড়িয়েছেন। এটি সমাজে অনুকরণীয় উদাহরণ। সংগঠন জানিয়েছে, ভবিষ্যতেও মানবিক কাজে যারা আন্তরিকভাবে অবদান রাখবেন, তাদেরকে স্বীকৃতি ও সম্মান জানানো হবে। 2019 সালে প্রতিষ্ঠার পর থেকে সংগঠন নিয়মিত বিভিন্ন সামাজিক ও স্বাস্থ্যসেবা কার্যক্রম চালিয়ে আসছে।